সুপ্রিয় দর্শক, খামারি টিভি চলে এসেছে rajbari জেলার pangsha উপজেলার হাবাসপুর যে চর, এই চরে অর্থাৎ পদ্মার চর, পদ্মার চরে মানুষের যে কর্মকাণ্ড আপনাদের দেখানোর চেষ্টা করব। একেবারে এই চরে সম্পূর্ণ চর জুড়ে এখন আখ মারাই চলছে, অর্থাৎ আমরা যেটাকে বিভিন্নভাবে দেখে থাকি যেন কুশুল, আখ, ইক্ষু, বিভিন্নভাবেই এই আখকে দেখে থাকি। এখন এই আখ থেকে কিভাবে গুড় তৈরি হয় সম্পূর্ণ প্রক্রিয়া দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি এখানে অনেক যে কৃষক তাদের আখ প্রক্রিয়া করছে এবং এটাকে গাড়িতে করে নিয়ে আসছে। নিয়ে আসার পরে কিন্তু সম্পূর্ণ একেবারে খাঁটি গুড় তৈরি হচ্ছে এখানেই। সারা বাংলাদেশের যে গুড় তৈরি হয় সেটা আমরা যেটা পরিসংখ্যানে জানি প্রায় জিডিপির চার পয়েন্ট সামথিং এই যে আখ অর্থাৎ অর্থকারী ফসল, এই অর্থকারী ফসল থেকে চলে আসে। আখ একটি বাংলাদেশের প্রধান অর্থকারী ফসল। এই প্রধান অর্থকারী ফসল rajbari জেলার ব্যাপকভাবে এই কর্মকাণ্ড চলে থাকে। সাথেই থাকুন, দেখতে থাকুন খামারি টিভির ভিডিও।
আখ জমি থেকে কেটে সুন্দর করে তা পরিষ্কার করে এই কলের গাছ অর্থাৎ মেশিনের যে গাছ এতে ভাঙানো হয়। ভাঙানোর পরেই এই রসটা আবার ছেঁকে অর্থাৎ ছাঁকনি, যেটা মশারি হিসেবে অনেক সময় ছাঁকনি ব্যবহার করা হয়, ছাঁকার পরে এই চুলায় যে চুলা, এই চুলাতে রস জাল করা জাল করা হয়। এটি দীর্ঘ সময় প্রায় তিন থেকে চার ঘন্টা জ্বালানোর পরেই আস্তে আস্তে এই আখের ছোবড়া দিয়েই এই জালের কার্যক্রম চলে। কৃষক কিষানি তাদের এই খোলাই সারাদিন তাদের কার্যক্রম চলতে থাকে। এই রস জাল করার পরে এর ভিতরে দেখা যায় তাদের এখানেই নাওয়া খাওয়া সব কিছুই চলে।
রফিক ভাই একজন খোলা মনের মানুষ। সুপ্রিয় দর্শক, আমরা
এই মুহূর্তে অবস্থান করছি সেই রাজবাড়ির পাংশার হাবাসপুর। একটু দেখতে পাচ্ছেন যে এই কোলা অর্থাৎ বিশেষ একটি পাত্র, মাটির পাত্রে আবার এই রসগুলোকে জাল করার পরে এই পাত্রে অর্থাৎ এই হাঁড়িতে রাখা হয়। অনেক সময় জাল জ্বালিয়ে ফুটিয়ে সেটা আবার এর ভিতর থেকে এক শ্রেণীর গাদ বের করা হয়। গাদ বের করার পরেই সেটি গুড়ে পরিণত হয়। দেখতে পাচ্ছেন কৃষক কিষানিরা তাদের বাড়ির খাবার দাবার সব কিছু এখানে তাদের যে আখের ক্ষেত এখানে নিয়ে আসছে। ছেলে, বৃদ্ধ মানে সবাই এখানে কিন্তু একটা আনন্দমুখর পরিবেশে তারা এই কার্যক্রম করে থাকে। এখানে এই খোলায় এই যে যে আখগুলো, মরা আখ, এগুলো কিন্তু তারা আবার জ্বালানি হিসাবে বাড়িতে নিয়ে যাচ্ছে। এই আখের যে ছোবড়া, এই ছোবড়া দিয়েই কিন্তু এই যে খোলায় যে রস জাল করা হয়, এই দেখতে পাচ্ছেন প্রায় শেষের দিকে জাল করা হচ্ছে রস। একেবারে রস তিন চার ঘন্টা জালের পরে এটি গুড়ে রূপান্তরিত হবে। সম্পূর্ণ দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে এই রসের কিন্তু গাদ তোলা হচ্ছে, অর্থাৎ যে ময়লা এটি তুলে ফেলা হচ্ছে। কৃষকরা এই যে আখ মাড়াইয়ের কাজ অনেক সময় অর্থাৎ প্রায় মাস দুই একের মতো এভাবেই চলে। ডিসেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত এই কাজ চলে। অর্থাৎ এই নারী পুরুষ সবাই কিন্তু এই যে আখের যে খোলা অর্থাৎ গাছে কাজ করে থাকে সবাই। দেখতে পাচ্ছেন একজন কৃষাণী, তিনিও কিন্তু এখানে কাজ করছেন। দেখা যাক একেবারে গুড় প্রায় তৈরির দিকে আমরা দেখব। সুপ্রিয় দর্শক সাথেই থাকুন। জাল হচ্ছে, জালের শেষের দিকে দেখছেন যে কৃষক তার গুড় কত দূর চলে এসেছে, প্রায় শেষের দিকে। আমরা এই গুড়কে এখন এই যে কোলা দেখতে পাচ্ছেন, এই পাত্র, এই পাত্রে রাখা হবে, মাটির পাত্রে। এক একটি প্রায় একশো কেজির মতো, নব্বই থেকে একশো কেজি এই পাত্রে ধরে। চাচা মিয়া গুড় তৈরি হয়ে গেছে, তিনি কিন্তু এই কোলায় অর্থাৎ পাত্রে গুড়, অরিজিনাল যে খাঁটি গুড়, এই খাঁটি গুড় রাখছেন। আমরা এই সুপ্রিয় দর্শক, এই গুড়ই রাজবাড়ির যে আবাসপুরের যে পদ্মার চরের খাঁটি গুড়, সাথেই থাকুন, দেখতে থাকুন নতুন নতুন ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। নতুন কোনো পর্বে আবারও দেখা হবে ইনশাআল্লাহ।